তো তোমরা যদি বন্ধুরা আমার মতো করে ভিডিওতে ব্লার ইফেক্ট অ্যাড করতে চাও তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কোথাও স্কিপ করে না, তাহলে কিন্তু কিছুই শিখতে পারবে না। তো হ্যালো গাইজ বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে নাও। তো চলো আজ এই ভিডিওটা শুরু করা যাক। তোমরা দু হাজার পঁচিশ সালে কীভাবে ক্যাপকাট থেকে তোমাদের ভিডিওতে ব্লার ইফেক্ট অ্যাড করবে, তো ভিডিওর থাম্বনেল এটাই ছিল, তো আমি সেটাই আজকে আলোচনা করব। এবং যারা ক্যাপকাটে ভিডিও এডিটিং করো তোমরা তো জানো কীভাবে করবে, আর যারা জানো না ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করে না। আর যারা ক্যাপকাটে ভিডিও এডিটিং করার সময় নো ইন্টারনেট কানেকশান দেখায় তাদের জন্য বলছি স্পেশালি এই ভিডিওর মাঝখানে আমি বলে দেবো তোমরা কি করলে সেই প্রবলেমটা সলভ হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কোথাও স্কিপ করো না। তো ভিডিওটা চলো শুরু করা যাক।
তো বন্ধুরা এখন চলে এসেছি আমার ফোনের স্ক্রিনে, আর আজকে তোমাদেরকে দেখাবো তোমাদের ভিডিওর পেছন দিয়ে কীভাবে ব্লার ইফেক্টটাকে অ্যাড করবে। তো তোমরা যদি ক্যাপকাট প্লে স্টোরে অ্যাভেলেবল নেই যেহেতু, তো তোমরা সোজা চলে যাবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে সার্চ করবে সিম্পলি ক্যাপকাট বলে, ঠিক আছে? ক্যাপকাট বলে সার্চ করবে। এই যে প্রথম অপশানটা আছে এটা টিপলে কিন্তু প্লে স্টোরে চলে যাবে, কিন্তু প্লে স্টোরে ক্যাপকাট অ্যাভেলেবল নেই। আর তোমরা এই যে এই যে এখানে দেখছো সফটনিক, এখান থেকে তোমরা ক্যাপকাট ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? চলো এখান থেকে আবার ডাইরেক্ট ব্যাক হয়ে যায়। ব্যাক হয়ে গিয়ে আমার যে ক্যাপকাট আগে থেকে ডাউনলোড করা আছে এই দেখো, তো আর ডাউনলোড করার দরকার নেই। তো আমি সরাসরি চলে যাচ্ছি ক্যাপকাটে ব্লার ইফেক্টটাকে অ্যাড করার জন্য। তো চলো এখান থেকে এবার দেখো এই ক্যাপকাটের ইন্টারফেসটা কিছুটা এরকম দেখতে হয়। তো এবার নিউ প্রজেক্টের উপর ট্যাপ দেবে। ট্যাপ দেওয়ার পর এখান থেকে আমি একটা আমার ভিডিও নিউ আমার এই ভিডিওটাই নিয়ে নিচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। তো আমি একটা ছোট্ট পার্ট এখান থেকে কেটে দেখাচ্ছি, ঠিক আছে? এটাকে বাকিটাকে ডিলিট করে দিই। ছোট্ট পার্ট কেটে কেন দেখাচ্ছি, কারণ বড় পার্ট করতে গেলে একটু সময়টা লাগবে। তো ভিডিওটা আমি ছোট করার জন্য একটা ছোট পার্ট কেটে দেখাচ্ছি। চলো তো এখানে কেটে নিয়েছি। এবার অনেকে কি করে, এই যে ইফেক্ট বলে অপশান আছে, এখানে ভিডিও ইফেক্ট অপশান থেকে দাঁড়াও একটু লোডিং নিচ্ছে। তো এখান থেকে অনেকে কি করে ডাইরেক্ট ব্লার ইফেক্টটাকে অ্যাড করে, যার ফলে কি হয় আমি দেখাচ্ছি জিনিসটা আসুক। এই যে এখান থেকে ভাবে ব্লার ইফেক্ট ডাইরেক্ট অ্যাড করলে কি হয় না, তোমার যে ব্লার ইফেক্টটা ভিডিওর ওপর দিকে চলে আসে। তো এটাকে কীভাবে পেছন দিকে নিয়ে যাবো এটাকেই আজকে মেন ভিডিও দেখানোর বিষয়। তো চলো এখান থেকে এটাকে আগে আমি নন করে নিই, ঠিক আছে। এবার কি করবে তোমরা, এই যে ভিডিওটা আছে এটার উপর আবার ট্যাপ দিবে, ট্যাপ দিয়ে এই ভিডিওটার একটা ডুপ্লিকেট কপি বানাতে হবে। তার জন্য এই যে দেখো ডুপ্লিকেট লেখা আছে, এটার উপর ট্যাপ দিলে এটার একটা ডুপ্লিকেট হয়ে গেছে। তো এবার এইটাকে কী করতে হবে, ওভারলে করে নিচে নিয়ে আসতে হবে। নিচে নিয়ে এসে এটা সমানে আমি করে দিলাম। করে দেওয়ার পর কী হবে, এই যে নিচের ভিডিও ক্লিপটা, এটার এবার আমি কি করবো, ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দেবো। তার জন্য এই যে রিমুভ বিজি, এটার উপর ট্যাপ দিয়ে অটো রিমুভালের উপর ট্যাপ দিলে একটুক্ষণ সময় নেওয়ার পর এই যে নিচের ক্লিপটার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে যাবে। তো এবার কি করবে, এখান থেকে তোমরা ব্যাক হয়ে যাবে। ব্যাক হয়ে যাওয়ার পর উপরের যে ক্লিপটা আছে এটাতে ট্যাপ দিয়ে কি করবে, এবার ইফেক্ট অপশানে ট্যাপ দিয়ে ভিডিও ইফেক্ট অপশানে ট্যাপ দিয়ে এখানে
তোমরা যদি
এখন দেখো ভিডিওর পিছন দিকে কিন্তু ব্লার ইফেক্টটা চলে গেছে। আর এখান থেকে তোমরা কিন্তু এটাকে অ্যাডজাস্টও করতে পারবে, তোমাদের ভিডিও অনুযায়ী করতে হবে, কমা বাড়া করতে পারবে, ঠিক আছে। দেখো কমে গেছে, আবার বাড়াতেও পারবে। তো তোমরা এইভাবে কিন্তু করতে পারবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। তো এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আজকের জন্য টাটা, পরবর্তী নেক্সট এডিটিং ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করতে পারো।